হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো মালপোয়া। আমি কিভাবে মালপোয়াটা বানাবো আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি 1 কাপ সুজি নিলাম। সুজিটা আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চুলোয়। এখানে লাগবে সুজি, সুজি দিয়ে দিলাম, 2 কাপ সুজি দিলাম। চিনি আপনাদের পছন্দ মতো দিবেন আপনারা। দেখুন এটাকে আমি একটু হালকা নাড়ব, একটু হালকা জাল দিয়ে অল্প করে এখানে নাড়াতে হবে। আমি আগে একটু ঘি দিয়েছি, এখন আর একটু ঘি দিচ্ছি। ঘিটা অপশনাল, দিলেও ইচ্ছা না দিলেও ইচ্ছা। এবার আমি পরিমাণ মতো চিনি, আপনারা যে যা খান ওই হিসাবে আপনারা চিনি দিবেন। আমি 2 কাপ সুজির মধ্যে 1 কাপ চিনি দিচ্ছি, 1 কাপ চিনি দিচ্ছি। এখন আমি এখানে জলটা দিয়ে দিব। এখন এখানে আমি জলটা দিয়ে দিব। জলটা আপনারা পরিমাণ মতো দিবেন। এবার এটা নাড়াতে নাড়াতে একদম রুটির কাইয়ের মতো করে ফেলবেন। দেখুন আপনারা, এটা আমি একদম রুটির কাইয়ের মতো করে ফেলছি। লুচি রুটি আমরা যেভাবে বানাই ঠিক ওইরকম করে এখন এটাকে বেলে নিতে হবে। এবার দেখুন এটাকে আমি এই যে কাইয়ের মতো করে এভাবে কাইয়ের মতো করে তারপর এবার বেলতে হবে। এখানে এবার এটাকে বেলতে হবে। এই যে আমি রুটির মতো করে বেললাম। এবার আমি একটা বোতলের ঢাকনা নিয়েছি, এইটা দিয়ে এভাবে বেলে এভাবে বোতলে ঢাকনা দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। তারপর এগুলো তেলের মধ্যে ভেজে নিব। এখন আমি এগুলো দেখুন তেলের মধ্যে ভেজে নিব। ফ্রাই প্যান বসালাম, আগুন জ্বেলে দিলাম, তেল দিচ্ছি। তেলটা আপনাদের তেলটা লাগবে বেশি করে।
এবার এগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো সুজির মালপোয়া। এগুলো আজকে আমি মা রাধারকে ভোগ দিব। দেখুন, এই যে হয়ে গেল আমার মালপোয়া, সুজির মালপোয়া। তুলে দেখুন এগুলো, এই যে এগুলো সুজির মালপোয়া।